আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের বিষয়টি হচ্ছে,
চাকরি খুঁজছেন? গাভী পালন শুরু করুন। দুই থেকে চারটি গাভী দিয়ে খামার শুরু করলে চাকরির থেকে ভালো হবে ইনশাআল্লাহ। মূল ভিডিওতে চলে যাব, তার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমি যে ক্যাপশনটি দিয়েছি সেটি হচ্ছে যে চাকরি খোঁজার চাইতে যদি খামার শুরু করেন দুইটি বা চারটি গাভী দিয়ে, তাহলে আপনি বেশি প্রফিট করবেন ইনশাআল্লাহ। আসলে অনেকেই বলে থাকি এই কথাগুলো বা অনেক আমরা দেখে থাকি, কিন্তু অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, কিন্তু কাজে পরিণতি করতে হবে। আমার যে খামারটি দেখছেন, দু হাজার বিশ সাল থেকে খামার স্টার্ট করি। আমিও দুইটি বকনা দিয়ে শুরু করেছিলাম। আজকে আমার খামারে দশটি গাভী এবং বকনা ও বাছুর, এঁড়ে বাছুর সব মিলে দিয়ে তেইশটি গরু আছে। এখান থেকে আমার দশটি গাভী থেকে সব সময় সারা বছরই ছয়টি সাতটি গাভী দহন করা লাগে। কোনো সময় দেখা যাচ্ছে যে একটা দুধ ছাড়ছে, একটা দুধ বন্ধ হয়ে গেল, আর একটা নতুন গাভী বাচ্চা দিচ্ছে, এমন অবস্থা। সেক্ষেত্রে আমার দেখা যায় খামারে সারা বছরই সত্তর থেকে আশি লিটার দুধ পাওয়া যায়। এক্ষেত্রে সত্তর থেকে আশি লিটার দুধের দাম আসে, যদি আমি সর্বনিম্ন রেট বাংলাদেশের যে রেটটি সেটি পঞ্চাশ টাকা ধরি, তাহলেও আমার চার হাজার টাকা প্রতিদিন ইনকাম হয়। আর গরুকে যদি আমি খাবার দিয়ে থাকি তাহলে আমার দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে খড়, ঘাস, এভরিথিং ওকে হয়ে যাবে। তো আমরা যদি আড়াই হাজার টাকা বাদ দিয়ে দেড় হাজার টাকা রাখি, তাহলেও আমার পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম প্রতি মাসে সব কিছু বাদ দিয়ে। এখানে শুধু এ টাকাই শেষ না, আমার বছর শেষে দশটি গাভী থেকে যদি আমি একটি বাছুর মিশিং ধরি, তাহলেও আমি প্রতি বছর নয়টি বাছুর পাবো, বা আরও বাদ দিলেও আটটি বাছুর যদি ধরি, এবং আটটি বাছুর যদি আমি পঞ্চাশ করেও বিক্রি করি দুধ ছাড়ার পরে, যদিও পঞ্চাশে গাভী আমি বাছুর কোনোদিন বিক্রি করি নাই, এক লাখের নিচে বাছুর বিক্রি করে নাই, পঁচানব্বই এক লাখ এরকম। তো সত্তর আশি আশিও যদি ধরি তাহলে আমার কি হবে, চার আটটে বত্রিশ, মানে সরি নয়টা, নয়টা বাছুর, তাহলে নয় আট নং বাহাত্তর, সাত লাখ বিশ হাজার টাকা। আরও যদি আমি মেনটেন্যান্স খরচ যদি এখান থেকে কিছু ধরে নিই, যে আমার খড় কিনতে বা যে ঘাসের জমি লিজ নেওয়া আছে সেগুলোকে টাকা দিতে, কিংবা আদার্স দেখা যাচ্ছে যে আরও কিছু মেনটেন্যান্স খরচ, সব কিছু যদি আমি আরও কিছু বাদ দিয়ে দিই, তাহলেও আরও এক লাখ টাকা বাদ দিলেও প্রতি বছর আমার ছয় লাখ টাকা ইনকাম থাকছে এটা। তাহলে ছয় লাখ টাকা আমি যদি চাকরি করি তাহলে আমার পক্ষে ছয় লাখ টাকা সঞ্চয় করা সম্ভব ছিল না। আমি কিন্তু চাকরি ছেড়ে চলে এসেছি এখানে। আমিও ইনশাল্লাহ খারাপ পেতাম না, সেটা ছেড়ে এসে আমি খামার শুরু করেছি। তাহলে দর্শক দেখেন যে চাকরির চেয়ে খামার করা কত সুবিধা। মাত্র চার বছর পরে আমার প্রতি বছর ছয় থেকে সাত লাখ টাকা সব কিছু বাদ দিয়ে প্রফিট থাকে। আমি যদি প্রতি মাসে যে টাকাটা আমার থাকছে সব খরচ বাদ দিয়ে পাঁচচল্লিশ হাজার টাকা খামার খরচ বাদ দিয়ে এই পাঁচচল্লিশ হাজার টাকা আমার স্যালারি ধরে নিতে পারি। এখানে যদিও আমার খামার মেনটেন্যান্সের জন্য বাইরের লোক কম লাগানো হয়, কারণ একটি বাইরের লোক লাগাতে গেলে প্রতিদিন পাঁচশো টাকা লাগে। সেটা না করে আমরা নিজেরা যদি করি ফ্যামিলিগতভাবে, আর যদি আপনি লাগানো তারপরেও আপনার প্রতি বছর সব খরচ বাদ দিয়ে পাঁচ ছয় লাখ টাকা প্রফিট থাকবে ডান দিকে। অতএব যারা এখনও আমার বন্ধুগণ অনেকেই চাকরি খুঁজছেন, ইন্টার পাস, ডিগ্রি পাস, যারা বিসিএস হচ্ছে না বা খুব বেশি ভালো করতে পারছি না, তারা বেকার না ঘুরে না বসে থেকে আসুন আমরা গরু পালন শুরু করি, গাভী পালন শুরু করি। আমরা দেশের জন্য কাজ করি, নিজের জন্য কাজ করি। নিজের জন্য এবং দেশের জন্য দুটোই হয়ে যায়। আমরা যদি নিজের জন্য কাজ করি, দেশের জন্য অলরেডি হয়ে যায়। গাভী পালন করলে আমরা চাকরির চাইতে অবশ্যই ভালো কিছু করব, উদ্যোক্তা হয়ে যাই। আমি অনেক ট্রেনিং করেছি। আমি ঢাকাতে যখন ছিলাম তখন ইকবাল বাহার স্যারের অনেক ট্রেনিং করেছি, বই পড়েছি। উনি বলতেন সবসময় যে চাকরি করব না, চাকরি দিব, এমন অবস্থা। আমরা চাকরি যদি নাও দিতে পারি কাউকে, নিজে নিজে যদি আমরা খামারটা শুরু করি তাহলে দেখা যাচ্ছে চাকরির চেয়েতেও ইনশাল্লাহ ভালো করব। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।